বাংলায় একটা প্রবাদ রয়েছে, মাছে ভাতে বাঙালি। তবে এই মাছের কথা যখনই মাথায় আসে তখনই কিন্তু সাতক্ষীরা জেলার নাম অনেকের মাথায় আগে আসে। কেননা সাতক্ষীরা জেলা মাছের জন্য খুবই বিখ্যাত। বিশেষ করে সাতক্ষীরা জেলার কয়েকটি উপজেলায় চিংড়ি মাছ চাষ হয়ে থাকে। পাশাপাশি বাংলাদেশের দেশীয় প্রজাতির অনেক মাছ চাষ হয়ে থাকে এই সাতক্ষীরা জেলায়। তো সাতক্ষীরা জেলার মাছ বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কি কি মাছ এখানে পাওয়া যায়। যদিও আজকের ভিডিওতে কি কি মাছ আমরা আপনাদেরকে দেখিয়েছি সেটা আপনারা নিজেরাই কমেন্ট বক্সে উত্তর দিবেন। আমরা শুধু ভিডিওটি দেখানোর চেষ্টা করছি এবং কি কি মাছ এখানে পাওয়া যায় সেটি দেখানোর চেষ্টা করেছি। আমরা মাছের নামগুলো কিন্তু উল্লেখ করছি না। তো সাতক্ষীরা জেলা বিশেষ করে মাছের জন্য খুবই বিখ্যাত। এই জেলায় বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এছাড়া সাতক্ষীরার কালীগঞ্জ, শ্যামনগর, আশাশুনিতে প্রচুর পরিমাণে মৎস্যঘের রয়েছে, যেখানে মাছের চাষ হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন সাতক্ষীরার এ সকল মৎস্য ঘের থেকে। এছাড়া পাশাপাশি বিভিন্ন জেলা থেকেও সাতক্ষীরার মাছ বাজারে আসে মাছ এবং সাতক্ষীরার অনেক মাছ কিন্তু দেশের বাইরেও রপ্তানি হয়। তো আপনারা ঘুরে আসবেন সাতক্ষীরার মাছ বাজার থেকে এবং আপনারা চাইলে সাতক্ষীরা থেকে খুবই কম দামে টাটকা বা তাজা মাছ কিন্তু ক্রয় করে ফ্রিজিং করে নিয়ে যেতে পারেন। এছাড়া যদি কেউ মনে করেন সাতক্ষীরার মাছ ঢাকায় বসে কিনবেন, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে বা কমেন্ট বক্সে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের বৃক্ষবাড়ি সাতক্ষীরা নামে একটি পেজ রয়েছে, সেখানে নক করতে পারেন। হয়তো আপনার তাজা মাছটি আপনার কাছে পৌঁছে দিতে পারে বৃক্ষবাড়ি সাতক্ষীরা। ধন্যবাদ, ভালো।